এই লে ব্যাগ, আর যেদিন এই ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসতে পারবি সেই দিন তুই আমার মেয়েকে পাবি। তার আগে তুই আমার সীমানায় পা দিবি না, আর যদি পা দিস পেছনে পেট্রোল দিয়ে দেশলাই কাটি মেরে দেবো। হাট।
দাঁড়াও, তুমি এত কম সময়ের মধ্যে এতগুলো টাকা কোথায় পাবে?
হ্যাঁ, চৈতালি, এ মেরা ইজ্জত কা সওয়াল হ্যায়। আমি এক বছরের মধ্যে, এই যে ব্যাগ দেখো তো, এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবো তোমার বাপের কাছে।
আচ্ছা, रोम रोम भाइयों,
দেখো, তোমাকে তো আমি হাড়ে হাড়ে চিনি, এতগুলো টাকা তুমি কোনোদিনও এক বছরের মধ্যে আনতে পারবে না। তার থেকে বরং চলো আমরা দুজন পালিয়ে যাই।
সমন্দির বেটি কয় কি, পালিয়ে যাবো নাকি? কোথায় যাব? কি খাবো? কি করবো? কোথায় থাকবো? কোথায় শুবো? আর না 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 না, আমি পালিয়ে যেতে পারবো নি। তার থেকে ভালো আমি যেটা কোথা দিচ্ছি ওই কথাটা আমি সফল করে ছাড়বো।
আচ্ছা
আর এক বছরের মধ্যে আমি এক ব্যাগ টাকা ভর্তি করে রেখে তোমার বাপের মুখে আমি ফিকে দেবো। ভালো থাকো চৈতালি, টাটা।
আচ্ছা।
বেদনাকে সাথী করে।
চৈতালি, হে চৈতালি, আমি কিন্তু এসে গেছি বহুত বছর পর বিদেশ থেকে। আর কিন্তু তোমার জন্য আমি ব্যাগ ভর্তি টাকাও এসেছি। আর তোমার শয়তান বাপটা কোথায় শালা? হ্যাঁ, ও শালাকে ডেকে লইছ, ওই মুখে করে টাকা ফেলে দেবো শালা আমি। এত দিনের পর ব্রেক, আরে বাইক থেকে আসছি তো একটু স্টাইল।
কে গো? কে তুমি? কাই যাবো?
কাহো যাবনি বাবু। বাবু, তোমার মাসি হবে মনে হয়, তোমার মাসিকে একটু ডেকে দাও তো চৈতালিকে।
কি তোর এত বড় সাহস, তুই আমার মা নাম ধরে ডাকলু? মা বাড়ি এসে তোকে হারামজাদা আসছে।
মাসি? মা? হারামজাদা?
रोम रोम भाइयों,
কে আমাকে ডাকছে রে?
ও ও
रोम रोम भाइयों।
আচ্ছা চৈতালি, এ ছেলেটাকে আর মা কি?
মা মানে তুমি তো এক বছরের মধ্যে এতগুলো টাকা নিয়ে আসতে পারলে না, তাই আমার বাবা জোর করে অন্য একটা ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার ছেলে।
কি কি তোমার ছেলে মানে তোমার বিয়েও হয়ে গেছে?
চৈতালি, তুমি একটু অপেক্ষা করতে পারলে না আমার জন্য? আমি এত দিন রাত ধরে, এত পরিশ্রম করে, এত টাকা ইনকাম করে আমি তোমার জন্য নিয়ে শেষ পর্যন্ত তুমি একটা পোটারো বাইকে দিচ্ছ। তাহলে আমি এতগুলো টাকা কি করবো?
হ্যাঁ কাকু, কাকু, টাকাগুলো দাও না, গুঁড়া দুধ কিনে খাবো।
সম্বন্ধে কয় কি, গুঁড়া দুধ খাবে মানে?